হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। আমি দেখো স্নান হয়ে গেছে, ব্রাশ করে আজকে সকাল সকালই স্নানটা করে নিলাম। সকাল সকাল বলতে এই পৌনে এগারোটা মতো বাজে। ব্রাশ করে একেবারে স্নানটা করে এসে গেছি। তোমরা দেখতে থাকো কি করি আমি সারাদিন। তারপর খেয়ে দিয়ে উঠে বসে পড়লাম এখানে পেঁয়াজ নিয়ে কি করব দেখতে থাকো। এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে আর টমেটোটাকে আমি ঘষে নিচ্ছি, তারপরে বলছি কি রান্না করব। এই দেখো ঘষে নিয়েছি পেঁয়াজটাকে আর টমেটোটাকে, লঙ্কাটাকে ঘষে নিই, লঙ্কাটা চিড়ে দেবো পরে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, মাছের তরকারি করব। তো দেখতে থাকো এখানে আছে তেলাপিয়া মাছ আর আছে এখানে পাঁচ পিস শালপিয়ান মাছ। এই প্রথম আমি শুনলাম নামটা মাছের। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভাজবো মাছটাকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটাতে না আগে একটা কি রান্না হয়েছে ওর জন্য এরকম কালো হয়ে গেছে কড়াইটা। এই দেখো মাছটা ছেড়ে দিয়েছি, মাছগুলো আগে ভেজে নিই, তারপর তো তারপর দেখাচ্ছি। এই দেখো মাছ ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছও ভেজে নিয়েছি, ওই মাছটাও ভেজে নিয়েছি কড়া কড়া করে। আর ওই মাছটার সাথে না কিছুটা ডিম ছিল, ওই ডিমটাও একেবারে ভেজে নিচ্ছি আমি। তোমাদের কার কার মাছের ডিম ভাল লাগে? আমার তো খুব ভালো লাগে মাছের ডিম। আর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কি কালো লাগছে, কারণ বললামই তো কড়াইতে আগে একটা জিনিস রান্না হয়েছে ওর জন্য লাগছে। তারপরে এখানে পেঁয়াজ, টমেটো আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম তেলের মধ্যে কড়াইতে। একদম সিম্পলভাবে, হাতে কম সময় থাকলে এইভাবে রান্না করবে একদম কম সময়ের মধ্যে। তারপরে এখানে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এবার পেঁয়াজটার সাথে মিশিয়ে নেবো ওই মশলাগুলো। এই দেখো কষিয়ে নিয়েছি, এখনই একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না পেঁয়াজটার, কি বলবো। দেখো কষিয়ে নিয়েছি, এবার সামান্য একটু জল দেবো, একটু গ্রেভি গ্রেভি করবো ওর জন্য। এই দেখো জল দিয়ে দিয়েছি, জলটা আবার একটু ফুটুক। এইদিকে দেখো মা বাজার থেকে একটা বাতাবি লেবু এনেছে। আমি তো এইদিকে রান্না করছি, আমি আজকে সময় পাইনি, তাই মাই একদম কেটে মেখে নিচ্ছে লেবু। আজকের লেবুটা অত লাল হয়নি। তারপর এদিকে চলে আসলাম আবার রান্নাঘরে। এদিকে দেখো আমার ঝোলটাও ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ওই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার দু তিন মিনিট ফুটুক, তারপর নামিয়ে নেব। এই দেখো এবার দিয়ে দেবো গরম মশলা। ধনে পাতা নেই, ধনে পাতাটা হলে বেশি ভালো হতো, তো যাই হোক। এই দেখো নামিয়ে নিয়েছি, আর একটু গ্রেভি রেখেছি মাছটা। তো দেখতে তো ভালো হয়েছে, খেতে কেরাম হয়েছে এটা তো এখন বলতে পারবো না, এটা খেয়ে নিই তারপর তোমাদের জানাবো। তারপরে রান্না বান্না করে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ির দিয়ে এখন একটু আসলাম। এখন বাজে দেড়টা মতো। এখন গল্প করছি আমি, মা, বোন। আর খিদেও পেয়ে গেছে, এখন একটু খেতে যাব। তো যাই খেতে, ভাত বাড়া হয়ে গেছে। এই দেখো আজকের মেনুতে আছে উচ্ছে চচ্চড়ি, কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া আর মাছের ঝাল, আর আলু ভাজাও ছিল, এটা নিয়ে নিই আমি।
মাছের ঝোলটা মানে ঝালটা দারুণ হয়েছিল খেতে। আমি এটা পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি। খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল খেয়ে। তারপরে খেয়ে দিয়ে উঠে আমি বসে পড়েছি। বাতাবি লেবুটা মা মেখে রেখেছিল, এখন খাবো লেবুটা, তো দেখি কীরকম। তোমাদের কি বলবো বন্ধুরা, লেবুটা মানে উচ্ছে ফেল, এত তেতো লেবুটা। এই ফার্স্ট টাইম মানে এত তেতো খাচ্ছি আমি কোনো বাতাবি লেবু, মানে খাওয়া যাচ্ছে না, এত তেতো। শুভ বিকেল বন্ধুরা। শুয়েছিলাম, উঠলাম, উঠে এখন একটু ওই বাড়ির দিকে যাচ্ছি। আর আমার বোন ও এখনও আসেনি, ওই বাড়িতেই রয়েছে। আজকের বিকেলটা বেশ সুন্দর, মানে বেশ বৃষ্টি হচ্ছিলো না এতদিন, ভালো লাগছিল না। আজকে একটু শুকনো হয়েছে, ভালো লাগছে বিকেলটা, পরিবেশটা খুব সুন্দর। এখানে জানলায় বসে বসে দেখছি বাইরেটা। তারপর বসে পড়লাম একটা পুতুল, আর এই বন্দুক তো সবাই চেনো মোটামুটি। আর এখানে আছে একটা শোলা। আজকে আমি তোমার সঙ্গে পুতুল বানানো শেয়ার করবো। এই পুতুলগুলো আমার কাকিদের ব্যবসায়ী পুতুলের, আমি বানা বানাই, এখন বানাই না, আগে বানাতাম, এখন একটা তোমাদের সাথে শেয়ার করি। ওর জন্য দেখো শোলাটাকে প্রথমে আটকে নিলাম একটা সেলো টেপ দিয়ে। এই শোলাটা পুতুলের মিডি হবে নিচের। এই দেখো শোলাটা আমার আটকানো হয়ে গেছে, একটা শেপে এনেছি। এবার পুতুলটা ঢুকিয়ে দিচ্ছি এটার মধ্যে। পুতুলের কোমরে রাখতে হবে শোলাটা। এবার কোমরটা টাইট দিয়ে দিচ্ছি, নাই কি বলতো মিডিটা তো খুলে আসবে টাইট না দিলে কোমরের দিকে। এই দেখো পুতুলের ভিতরেরটা আমার হয়ে গেছে, ভিতরের কাজ। এবার বাইরের যে মানে ঘেরের ওপরে যে পাপড়ি বসাবো, ওর জন্য আমার সব কটা এরম কাপড় চৌকো চৌকো করে এক সাইজের কাটা রয়েছে। আমার বোন পাপড়ি বানাচ্ছে, আমার বোন পারে ভালো, আমি পারি না এই পাপড়িটা বানাতে। আমার বোন দেখো পিং মারছে পাপড়িগুলো কি সুন্দর করে, দেখতে থাকো পুরোটা। এই দেখো এখন পুতুলটাকে, এটা হচ্ছে পুতুলের সায়া, মানে নিচের শোলাটা ঢাকার জন্য এই সায়া কাটা হয় একটা মাপ দিয়ে। এই সায়াটা এখন পরিয়ে নেবো। এগুলো সব আটার সাহায্যে লাগানো হয়, এমনি লাগবে না। এই আঠা, বন্দুকের যে আঠা, ওই ওই আঠা দিয়েই লাগাচ্ছি এখন। এই আঠাটা যা গরম না, আমি যে কত ছ্যাঁকা খেয়েছি নতুন নতুন অবস্থাতে, তোমাদের কি বলবো, আর হাত জ্বলে যায় এই বন্দুকের আঠা এত গরম। তো লাগিয়ে নিই, তুমি এক এক করে দেখো, কেউ স্কিপ করে দেখো না। এই দেখো আমার সায়াটা পরানো হয়ে গেছে আঠা দিয়ে পুরো কমপ্লিট, এরকম টাইট করে পরাতে হয়। তারপরে এটা ব্লাউজ, এই ব্লাউজটা পরাবো, ওর জন্য পুতুলের আগে মাথাটা খুলে নিলাম, তারপরে এই ফাঁকাটা দিয়ে মাথাটা ঢুকিয়ে দিয়েছি দেখো। তারপরে মাথাটা আবার পরিয়ে দিচ্ছি। এই ব্লাউজও আঠার সাহায্যে আটকাতে হয় সাইডটা। এখন তো এই ব্যবসাটা একটু মানে ডাউন চলছে। যখন মানে ব্যবসাটা প্রথম উঠেছিল, আমি ডেলি না হলেও কুড়ি পঁচিশটা মাল নিজে একা করতাম এই পুতুল ডেলি। ব্লাউজও আটকানো হয়ে গেছে। এবার তলাটা ফাঁকা, ওই তলাটা একটা প্লাস্টিকের বোর্ড টাইপের আছে, ওই বোর্ডটাও আটা দিয়ে আটকাতে হবে। এখানে সব আটার কাজ, আটা ছাড়া কিচ্ছু হবে না। আটা দিয়ে আমি আটকে নেবো এবার বোর্ডটা তলায়, তাহলে কি তলাটা পুরো এক জায়গায় বসবে না, বসবে না পুতুলটা ঠিক। বিভিন্ন কালারের হয়, আমি ব্লু কালারটা করছি। এই দেখো আটকে নিয়েছি, এবার ভালোভাবে বসে। এই দেখো পাপড়ি করা হয়ে গেছে। পাপড়িগুলো আমার বোন করেছে একটা পুতুলে, তাও পঞ্চাশ থেকে ষাটটা টার্গেট থাকে পাপড়ি দিতে হয়। আর এগুলো হচ্ছে গয়না পুতুল সাজানোর। তো এবার পুতুলটাকে তৈরি করার পালা। এই দেখো পাপড়িগুলো একটা বাটিতে নিয়ে বসে গেছি যেন উড়ে না যায়। এবার পাপড়িগুলো লাগিয়ে নেব গোল গোল রাউন্ড করে।
তাও এখন অত স্পিডটা নেই হাতের, কারণ অনেক দিন গ্যাপ গেছে না মাঝে, তাই স্পিডটা এখন পাচ্ছি না। তো পাঁচ পাঁচখানা থাক হবে, মানে গোল গোল রাউন্ড পাঁচখানা হবে। প্রথমে একখানা দেখো হলো মাত্র সবে, আরও চারটে এরম হবে লাইন দিয়ে। এ দেখো দুখানাও হয়ে গেল। এবার এরম করে সবকটা তিনখানা আরও লাগিয়ে নেব। এই পুতুলগুলো মানে এরম কোনো ঘর নেই যে আমি দেখিনি এই পুতুলগুলো নেই। মানে পুতুলগুলো যখন উঠেছিল সবাই কম বেশি কিনেছে পুতুলগুলো। তোমাদের কার কার ঘরে এই পুতুলগুলো আছে বন্ধুরা আমাকে একটু কমেন্টে জানিও। আমি যে এত মাল করেছি কিন্তু আমার ঘরে একটাই পুতুল মানে রাখা হয়নি। এই দেখো পাঁচখানা থাক আমার হয়ে গেছে পুতুলের। এবার ওই যে আমার হাতে যে দেখছো এটা হচ্ছে কুচি, এটা কোমরে একদম ঘের করে লাগাবো। জামায় যেরকম কোমরে কুচি দেওয়া থাকে ওই যে কুচিটা লাগাবো, না ওই জায়গাটায় ফাঁকা ফাঁকা লাগবে, ওর জন্য লাগিয়ে নিচ্ছি আঠা দিয়ে। তারপরে এখন গয়না দিয়ে সাজাচ্ছি। পুরো পুতুলের কাজ শেষ, এবার গয়নার কাজ। প্রথমে দেখো আমি টিপ একটা পরিয়ে নিয়েছি। এবার আমার হাতে দেখো এটা আমি সাইজ করে কেটে নিয়েছি, এটা হচ্ছে চুড়ি বানাবো। এটা মন মতো সাজানো যায়, আমি আমার মন মতো সাজাবো, এটার কোনো ব্যাপার নেই, এটা যে যেরম পারে ওরম সাজাতে পারলেই হলো। দু রকম গয়না থাকে, একটা হচ্ছে সাদা যেটা দিয়ে আমি চুড়ি বানাবো, একটা যেটা আমি টিপ পরিয়েছি ওই টাইপেরও থাকে। এই দেখো আমার চুড়ি পরানো হয়ে গেছে। এবার আমি গলার হার দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুব রিস্ক এটা কাজ করা, কারণ বন্দুকটা বলি না গরম না খুব এখন, আর সেরকম আমি মানে স্পিডও পাই না। আগে মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি কুড়ি থেকে পঁচিশটা পুতুল রোজ করতাম, মানে এরম পঁচিশখানা কুড়িখানা সাজিয়ে নিতাম। এটা গলার হার হয়ে গেছে। এবার আমি পরাবো নাকের নাকছাবি। এই পুতুল বানানোটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও। তোমাদের দেখাবো বলে একটু শেয়ার করলাম পুতুলটা, আমার ইচ্ছাও হলো, অনেকদিন তো বানাই না, একটু বানিয়ে দেখি। এবার পরাবো কোমর বিছে। এই ব্লু কালারের পুতুলটা না রাত্রে বেশি করা যায় না, কারণ ব্লু কালার তো চোখে ভীষণ লাগে। এইসব কালার দিনের বেলা করতে বেশি ভালো, রাত্রিবেলায় অন্য আরও যাবতীয় যে কালারগুলো আছে ওইগুলো ভালো, কিন্তু নীলটা ছিল তাই আমি নীলটাই করতে হচ্ছে। এবার পুতুলটার আমি চুলটা লাগিয়ে নিচ্ছি। আর একটাই দুঃখের বিষয়, তোমাদের পুতুলটার টুপি পরানোটা দেখানো দেখাতে পারবো না, কারণ টুপিটা না এখনও তৈরি হয়নি। ওইটা কালকে কি পরশু দিন তৈরি হবে, মানে পুতুলটা যেদিন যাবে সেদিন তৈরি হবে। তাই পুতুলটা এরমই দেখাতে হচ্ছে। তোমাদের পুরোটা কেরাম হয়েছে আমায় কমেন্টে জানিও। বানালাম অনেক দিন পর, অতটা ভালো হয়নি। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাকে একটা কমেন্ট করবে, আমিও সময় মতো চলে যাব তোমাদের পরিবারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।